ও কাকু, কাকু, ও সুরমান কাকু, ভালো আছেন?
সুরমান কাকু, এই একবারে নাম ধরে ডাকাই তো ভালো ছিল, লাস্টে কাকু কই কইল কিটা তোর? একবারে তুই ডাকতিস। কি রে সুরমান, কি অবস্থা? তাহলে সহজ হয়ে গেল।
কাকা আজকে রেজাল্ট দিয়েছে, তাই পাস করেছি।
বাহ ভালো। তা মিষ্টির প্যাকেট কই তোরাতে?
তো কাকা আপনি মুরব্বী মানুষ, আপনার ডায়াবেটিক্সের সমস্যা থাকতে পারে, তার জন্য আমি মিষ্টি আনিনি। তাই সন্ধ্যের সময় যে মুড়ি বাটির আয়োজন করা হয়েছে, আপনি এসে নেন। ও কাকা, সবদুল ভাইও তো মনে হয় পরীক্ষা দিল, তা পাশ করিয়েছে?
সবগুলি একবারে পাশ করে। আমার ছেলে ভর দিয়ে এসে কে, তাই তো তিনবার সময় লাগে।
তো কাকা তা নাই বুঝলাম, আপনার ছেলে না ভর দি শেখে, তা আজকে রেজাল্টের খবর কি?
যেই শুনতে হবে। এই সদ্য, তুই বাড়ি কাজ করতেছিস?
ওই গাছটা পড়ে যাচ্ছিল আজ।
তুই কাজ করতেছিস, তাও আবার বাড়ির কাজ?
কেন, বাড়ির কাজ করলে কি সমস্যা? বাড়ির কাজ কি করা যাবে না? বাড়ির কাজে কি নিষেধ আছে?
তাহলে বোধ হয় এবারতে পাশ করেছেন নি। তা খারাপের ভিতরে ভালো থাকে। তুই একেবারে ফেল করেছিস নাকি টাইনে টুনে পাশ করেছিস? কোন ডে?
ওই কম্পিউটারে দেখতে হবে, একশো টাকা করে লাগবে। আমার কাছে তো কোনো ফোন নেই, আমি দেখবো কি করি? আর তুমি তো আমার কাছে একটা টাকাও দাও না। আর যদি একশো টাকা দিতি তাহলে আমি দেখতে পারতাম,
তা তুমি তো আমার দেওনি।
সেই জন্য আমি দেখতে পারিনি।
বাহ, তুই তো আমার ঘরের লক্ষ্মী। পরীক্ষার রেজাল্ট দিয়েছে, একশো টাকা খরচ হবে না, তাই তুই পরীক্ষার রেজাল্ট দেখেছিস নি? বাহ।
প্রশংসা করেছে, তার মানে নিশ্চিত টিটকিরি করেছে।
এই তা তুই রেজাল্ট কি করে দেখবি?
তা আজকে আমার যে রেজাল্ট দেবে, তা তোমার কি আমি কোনোদিন কইছি? তা তুমি কি করে জানলি?
ওই ছেলে ফেলে রেজাল্ট পেয়ে আনন্দ করতেছে, নাচানাচি করতেছে, আর ওর বাপেরা আমার কাছে জিজ্ঞাসা করতেছে আমার সবাল এ পেয়েছে, আমার সবাল ও পেয়েছে, তা তোমার সবাল কি পেয়েছে? আমার কানে এসব আসে না নাকি?
আর আজকে যে আমার রেজাল্ট দেবে, তোমার আমার থেকে এলাকার মানুষের মাথায় চাপ বেশি। যদি একবার পরীক্ষা আমার রেজাল্ট ভালো হয়ে যায়, কার নিয়ে টিটকিরি করবে? আগেও তো আমি তিনবার ফেল করেছি, তাতে তো তোমার একেবারে মান সম্মান চলে যায়নি। এবার ফেল করলেও বেশি সমস্যা হবে না। আর আমি ওই পরীক্ষায় ফেল করি আর পাশ করি, এতে আমার কোনো যায় আসে না। আমি তো পরীক্ষায় পাশ করি আর ফেল করি, আমি চলে যাবো সিঙ্গাপুর, ওখানে যে কাজ করব অনেক টাকার মালিক হবো, বাড়ি এসে গরুর খাবার দিয়ে দেবো, বিশাল টাকা কামাই করবো।
ওই রেজাল্ট নিয়ে তুমি অত চিন্তা করি না, রেজাল্ট ভালো হোক খারাপ হোক এলাকা মানুষ ঠিকই তোমার জানাই দেবে না।
ও সুরমান বিটা, তা তুমি বাড়ি আসো?
এই আমি বাড়ি নিয়ে না তো কনে আসি।
এ তোমার বাড়ি তো ঠান্ডা কেন? তোমার বাড়ি গন্ডগোল হওয়ার কথা না? তোমার ছেলের বাল বেল
পয়সা নিউজ ফাও ফাও তো একশো টাকা খরচ করতে কইতেলে ফাও খরচ করে লাভটা হয়তো কি?
হ্যাঁ রে সালাম, গন্ডগোল তো করতিবে, তা তুই বাড়িতে দুকুন দা নিয়ে আয়, তোর সাথে গন্ডগোল করি।
বারবার ফেল করে তুই কিছু করতে পারো না, মানুষের মুখ দেখাও কেমন করি?
দেখ রে সালাম, তোর থেকে চেহারা আমার খারাপ না, তুই যে মেয়ে বিয়ে করেছিস ওর থেকে আমার বড় চেহারা খারাপ না। তুই যদি মানুষের মধ্যে মুখ দেখাতে পারিস, আমিও দেখাতে পারবা না।
মাগনা মিষ্টির গায়ে মারতে পারো না তো, সেই জন্য দেহের মধ্যে জ্বালা উঠেছে। বাড়ি যেয়ে নিজেরটা দেখো, মানুষেরটা দেখতে এসি না। পরীক্ষার রেজাল্টের সাথে যদি চেহারা খারাপ হয়ে যায়, তা তোমার যে চেহারা, তা তোমার সাবাল তো কোনোদিন পরীক্ষার হল পর্যন্ত যেতে পারবে না। তা তোমার তো কোনো সাবাল নেই, তোমার তিন মেয়ে না। দাঁড়াই তো আর পারতিস নি, গল্প যখন করতেছি ওই জায়গায় বসেই করি।
ওই একটা গেছে তা কি হয়েছে, এন অনেকগুলো আসবে নি।
এই কয়কা ককা, তুই কয়খানে ফেল করলি ক আমারে?
আমি তো তোমার প্রথমেই কলাম রেজাল্ট দেখিনি। আরে আসতে কালো, আমি তো রেজাল্ট দেখিনি, তো তোমার কিরম করে করবো কও?
এমনই তুই একবার ফেল করলি, আমার বারবার পরীক্ষার ফির টাকা দিতে হয়। ও টাকা যদি একটা গরিবের দেওয়া হয়, সে তিন বেলা পেট ভরে কিছু খাতি পারবে না। এমনই তাই নাই হইলু, তুই ভালো করে কদিন তুই কয়খানে ফেল করেছিস, কোন কোন সাবজেক্টে, বাংলায় নাকি গণিত নাকি ইংরেজি, কোনখানে?
ও কাকা, তোমার ছেলে তো বাংলায় অঙ্ক ফেল করেছে, আর আমি ফোর পয়েন্ট সিক্স পাইছি। কাকা, আমি মিষ্টি খাওয়াইনি কেন জানো? আমি সেনাবাহিনী চাকরি না পারলেও সেনাবাহিনীর মেথরের চাকরিটা পাবানে, ওই সময় একবারে ডাল ভাত খাই দিবানে।
কেন একবারে বিড়া সাইডি ডাল ভাত না বিরিয়ানি খাওয়াই দিলে ভালো হতো না? তাহলে এবার খেয়ে আসো।
হ্যাঁ তোমার বিরিয়ানি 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 খাওয়া তোমার খাওয়া।